সো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে যে জিসান ভাই আমাদের থেকে 1 মিনিটে 6 পিস ভেলপুরি খাওয়ার চ্যালেঞ্জটা নিয়েছে। তো ওনার বন্ধু হচ্ছে যে 500 টাকা বাজি দুই বন্ধুর মধ্যে। এই যে এখানে হচ্ছে যে 1000 টাকা আছে, এই যে 1000 টাকা। তো যে জিতবে সে হচ্ছে যে 1000 টাকা পাবে দুই বন্ধুর মধ্যে।
জি বন্ধু, এই যে জিতলে পরে তোমার 500 দেওয়া দেবো, ঠিক আছে?
রেডি ভাই?
আর আমি জিততে কিন্তু আমার 500 দেওয়া দেবা তুমি, মাথায় রাখো।
ঠিক আছে।
চ্যালেঞ্জ 1000 টাকার চ্যালেঞ্জ, দেখা যাক।
ওকে,
স্টার্ট বললে খাওয়া শুরু করবেন।
তো আমাদের আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে হচ্ছে জিসান স্টোরের জিসান ভাই। তো ওনাদের দোকান হচ্ছে যে জিসান স্টোর, এটা হচ্ছে যে নজরগঞ্জ হাজি দিদার হোসেন সড়কে অবস্থিত। তো এই দোকান হচ্ছে যে আপনারা চা কফির পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কসের আইটেম, আটা ময়দা সুজি, সয়াবিন তেল, তারপর হচ্ছে যে তিনটা ব্র্যান্ডের আইসক্রিম পাবেন এখানে, পোলার আইসক্রিম, সেবয়, তারপর হচ্ছে যে ইগলু। তো আপনারা সবাই এই দোকানের মধ্যে আমন্ত্রিত, তো আপনারা সবাই এই দোকানটা ভিজিট করবেন। আমার চ্যানেলের নাম বললে আপনারা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অবশ্যই এই দোকানটা আপনারা ভিজিট করবেন।
স্টার্ট।
জলদি জলদি ফার্স্ট।
কি মনে হয় ভাই, জিতবো? জিতবো পারবো না ভাই?
না, সম্ভব না।
পারবো ভাইজান?
মনে হয় না।
পারবো? পারবো না? ও ভাই, আপনার কাছে কি মনে হয়, পারবো?
আয় আয় না পিছনে।
দেই না পারেনি।
পারবো? দেখা যাক, দেখা যাক।
করে বুড়ি
আর দ্রুত খাইতে হবে ভাই।
বুড়ি একটা।
ছয়টা, 30 সেকেন্ড চলে, অর্ধেক শেষ ভাই।
30 সেকেন্ড হয়ে গেছে। 30 সেকেন্ড বন্ধু, আমি তো জিতছি বন্ধু।
আপনি তো জিততে
30 সেকেন্ড শেষ, 30 সেকেন্ড শেষ।
যাও।
45 সেকেন্ড, আর মাত্র 15 সেকেন্ড আছে।
ও
জিসান ভাই মনে হচ্ছে আজকে হেরে যাবে চ্যালেঞ্জের মধ্যে।
হেরে যাচ্ছ আজকের জন্য।
ভাই আপনি তো পুরো লালে লাল।
হ্যাঁ, লালে লাল। 500 500 500 500।
1 মিনিট হয়ে গেছে ভাই, চ্যালেঞ্জে হেরে গেল জিসান ভাই।
জিসান, তুমি পারলা না, তোমাদের হবে না।
ভাই একটা ডান্স দেন, একটা ডান্স দেন। 500 টাকা, 500 টাকা জিতে গেছেন।
না, ডান্স হবে না। আমি 500 500 500
1000 টাকা চ্যালেঞ্জ জিতে গেলে এইমাত্র বন্ধু থেকে 500 টাকা।
1000 টাকা। বন্ধু, তুমি হারলা।
ভাই খাবারের টেস্টটা কেমন ছিল?
ভালো ছিল ভাই।
কত দেওয়া যায় রেটিং 10-এ?
10-এর মধ্যে 10ই দেওয়া উচিত।
10-এ 10, ঠিক আছে। ভাই কেমন লাগছে?
10-এ 50।
আপনি চ্যালেঞ্জ জিতে কেমন লাগছে ভাই এটা কোন?
অনেক ভালো লাগছে, অনেক।
ঠিক আছে, ধন্যবাদ।